আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব যাদুর অর্থ কি, ব্ল্যাক ম্যাজিকের অর্থ কি, সেটা শাব্দিক এবং পারিভাষিক হোক, ঠিক আছে, এবং যাদুর হাকিকত কি এবং যাদুর হুকুম কি, এই তিন চারটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, যারা জিন জাদুতে আক্রান্ত আছেন এবং যারা জিন জাদুর চিকিৎসা নেওয়ার জন্য খুব বেশি টেনশনে আছেন, আপনারা এই বিষয়গুলো জানা খুব দরকারি। অথবা যারা আক্রান্ত হন নাই, আপনারাও কিন্তু জাদুর বিষয়ে, জাদু কাকে বলে, জাদু কত প্রকার, জাদুর হাকিকত কি, তার হুকুম কি, জাদুর অর্থ কি, এগুলা কিন্তু জেনে রাখা খুব, একটা মুসলিম হিসেবে আপনার এই জিনিসগুলো জেনে রাখা কিন্তু খুবই জরুরি। সেজন্য আজকের ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, কথা লম্বা করবো না, আজকের ভিডিও এমনিই লম্বা হবে, তাই একটি অনুরোধ করব, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করুন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, জাদুর শাব্দিক অর্থ, প্রথমে জাদুর শাব্দিক অর্থটা জানি। জাদু এমন এক হ্যাঁ সূক্ষ্ম ও অদ্ভুত কর্মকাণ্ড যার কারণ গোপনীয় অজানা হয়, এটা হচ্ছে শাব্দিক অর্থ। আর যদি আপনি পারিভাষিক সংজ্ঞা দিতে চান জাদুর, তাহলে এমন হবে, এমন কিছু গিরা, গ্রন্থি ও মন্ত্র এবং বাণী বা লিখিত জিনিস যার মাধ্যমে কুফুরি, শিরিক এবং পাপাচার অবলম্বন করে জিন ও শয়তানকে সন্তুষ্ট করে হ্যাঁ তাদের সাহায্য নিয়ে করা হয়। আবার কিছু আছে যা ম্যাজিক দ্বারা, বেলকি বাজরা, হাত ছাপাই ও চতুরতা দ্বারা মানুষকে নজরবন্দি করে থাকে। ইহা মনের ধারণা ও ধোঁকাবাজি যা প্রকৃতপক্ষে বাস্তবের বিপরীত। পারিভাষিক সংজ্ঞার মধ্যে দুইটা জিনিস উল্লেখ করছে, একটা হচ্ছে এমন কিছু গিরা, গ্রন্থি, মন্ত্র, বাণী, লিখিত জিনিস যেটা প্রকাশ্য কুফুরি এবং শিরিক পাপাচার অবলম্বন করে তারা করে এবং জিন এবং শয়তানকে খুশি করে, জিন শয়তানকে খুশি করে তারা এই কাজটা সম্পাদন করে। এটা হচ্ছে জাদুর পারিভাষিক সংজ্ঞার প্রথম অংশ। দ্বিতীয় যে অংশটা সেটা হচ্ছে আবার কিছু আছে যেগুলা ম্যাজিক দ্বারা, বেলকি বাজরা, এই যে যারা যে বাজার হাটে যে বেলকি দেখায়, জাদু দেখায়, হাত সাফাইয়ের মাধ্যমে মানুষের নজরবন্দি করে, হ্যাঁ দুঃখাবাজি বা প্রকৃতপক্ষে এটা বাস্তবে হয় না, সেটা তাদের হাত সাফাইয়ের মাধ্যমে, হাতের ক্যাপাসিটির মাধ্যমে দেখায় থাকে। এটাও এক ধরনের জাদু বা ব্ল্যাক ম্যাজিক, নজরবন্দি। এটা দ্বিতীয়, এটা তেমন গুরুত্বপূর্ণ না, কিন্তু প্রথম যে বিষয়টা আমি উল্লেখ করছি যেটা জাদুকররা শয়তান, জিন শয়তানকে সন্তুষ্ট করে, খুশি করে প্রকাশ্য প্রকট কুফুরি এবং শিরকির এবং পাপাচার পাপাচারের মাধ্যম অবলম্বন করে যেটা করা হয় সেটাকে জাদু বলা হয়। তো আশা করি শাব্দিক এবং পারিভাষিক জাদুর অর্থটা জানতে পারলেন। এবং জাদুর হাকিকত কি, জাদুর হাকিকত কি, আল্লাহ তাআলা জাদু সম্পর্কে কোরআনের মধ্যে কি বলে দেখেন। আল্লাহ তাআলা জাদু সম্পর্কে অনেক কথা সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতের মধ্যে অনেক লম্বা একটা কথা আল্লাহ তাআলা বলছেন। আমি আপনাকে আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, তারা, আমি শুধু বাংলাটা অনুবাদ করতেছি, এমনি ভিডিও লম্বা হবে তাই। তারা ওই শাস্ত্রের অনুসরণ করলো যা সুলাইমানের রাজত্বকালে, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে শয়তানরা আবৃত করত। জাদুকররা ওই শাস্ত্রের অনুসরণ করলো যা সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে শয়তানরা এগুলো আবৃত্তি করত। সুলাইমান আলাইহিস সালাম সুলাইমান কুফরি করেনি, আল্লাহ তাআলা বলতেছেন। মানুষ কিন্তু সুলাইমান আলাইহিস সালামকে অপবাদ দিয়েছিল যে সেও জাদু করে, ঠিক আছে, শয়তানরা। সেক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনের কারিমের মধ্যে এটা স্পষ্ট করেছে যে সুলাইমান জাদু করেনি, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম জাদু করেনি, শয়তানরাই জাদু ও কুফরি করেছিল। তারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার প্রতি অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত। তারা উভয়ই একথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা পরীক্ষার জন্য, কাজেই তুমি কাফির হইও না। ফেরেশতারা যেসব জিনিস শিক্ষা দিত তারা শর্ত দিয়ে শিক্ষা দিত যে আমরা পরীক্ষার জন্য দুনিয়ায় এসেছি, সুতরাং তোমরা কাফের হইও না। তারপরেও মানুষ কি করত, এগুলা শিখতো। অতঃপর তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যা দ্বারা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে। আল্লাহর তারা আল্লাহর সৃষ্টিগত কৌনি সৃষ্টিগত আদেশ ছাড়া তা দ্বারা কারো অনিষ্ট করতে পারত না, যা তাদের কি করত, ক্ষতি করে এবং উপকার না করে, তারা তাই শিখে। বুঝতে পারছেন? তারা ভালোরূপে জানে যে যে কেউ জাদু অবলম্বন করে তার জন্য পরকালে কোনো অংশ নেই। তারা এটা জানতো, জানার পরেও করতো। যার বিনিময়ে তারা আত্মবিক্রয় করেছে তা খুবই মন্দ, যদি তা তারা জানতো। সূরা বাকারার একশো দুই নাম্বার আয়াতের উদ্ধৃতিটা আমি করলাম। এখানের মধ্যে জাদু সম্পর্কে, জাদুর হাকিকত সম্পর্কে সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলছেন। যাই হোক, এই সম্পর্কে একটা হাদিস বর্ণনা করি, আমি শুধু বাংলাটা অনুবাদ করতেছি। বুখারী বুখারী ও মুসলিম শরীফে এই হাদিসটা আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল, এমনকি জাদুর প্রভাবে তার কাছে এমন কিছু কাজের ধারণা হতো যা তিনি করেননি। জাদুর প্রভাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও খাটিয়েছিল। তখন ওনার এমন পরিস্থিতি হয়েছিল, উনি মনে করছেন ওই কাজটা করছেন, কিন্তু মূলত উনি ওই কাজটা করেন নাই, এরকম অবস্থা সৃষ্টি হয়েছিল ওনার।
এরপরে অন্য একটা হাদিসের মধ্যে আবার বলছেন, তোমরা সাতটি ধ্বংসকারী জিনিস থেকে দূরে থাকো। সাহাবাগণ বললেন, সেগুলো কি কি হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আল্লাহ রাসূল বললেন যে তোমরা সাতটা জিনিস থেকে দূরে থাকো। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন যে আল্লাহ রাসূল, এই সাতটা বিষয় কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সাথে শিরিক, জাদু। হ্যাঁ, এরকম এই হাদিসটা কিন্তু অনেক লম্বা, আমি শুধু দুইটা জিনিস উল্লেখ করলাম, শিরিক এবং জাদু থেকে দূরে থাকো। হ্যাঁ, বুখারী ও মুসলিম শরীফে বিস্তারিত হাদিসটা আছে, অলরেডি ভিডিও লম্বা হয়ে গেছে, আমি একটু সংক্ষিপ্ত করার চেষ্টা করতেছি। উল্লেখিত আয়াত ও হাদিস দ্বারা সুস্পষ্ট হলো যে জাদুর কুপ্রভাব রয়েছে, এটা সত্য। ইহা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সঠিক আকীদা। যদি আপনি আহলুস সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত হতে চান তাহলে অবশ্যই আপনার এই আকীদা থাকতে হবে, এই বিশ্বাস থাকতে হবে যে জাদুর প্রভাব মানুষের উপরে করতে পারে, জাদু মানুষকে ক্ষতি করতে পারে। জাদুর বিভিন্ন প্রকার যা রকমারি রয়েছে, জাদুর দ্বারা জাদুকৃত ব্যক্তি বা জিনিসের ক্ষতি সাধন করাই জাদুকরদের মূল উদ্দেশ্য হয়। জাদুর দ্বারা জাদুকৃত ব্যক্তির অন্তরে, বিবেকে ও ইচ্ছার মধ্যে প্রভাব পড়ে, তার ব্রেইনকে পর্যন্ত তারা কন্ট্রোলে নিয়ে নিতে পারে, তার মনকে কন্ট্রোলে নিয়ে নিতে পারে। জাদুর এরকম প্রভাব রয়েছে, এটা বিশ্বাস করতে হবে। এর ফলে কোনো জিনিস থেকে ফিরে যায় অথবা কোনো জিনিসের প্রতি আকৃষ্ট হয়, আর এজন্যই স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা সৃষ্টিকারী জাদুকে আতফ তথা ভালোবাসা সৃষ্টিকারী এবং সম্পর্ক ছিন্নকারী জাদুকে স্বরূপ তথা বিরত রাখার জাদু বলে। বা জাহিলিয়াতের যুগে যা কি করতো, জাহিলিয়াতের যুগে মানুষরা এটা করে থাকতো, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের জাদু করতো, আবার বিচ্ছিন্ন করাও জাদু তারা করতো। জাদু দ্বারা হত্যা, অসুখ বিসুখ, সহবাস থেকে বিরত, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন ভালোবাসা ইত্যাদি হারাম হারাম কাজ করা হয়ে থাকে। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। জাদুর বিধান নিয়ে যদি একটু আলোচনা করি যে জাদুর বিধান কি, জাদু হচ্ছে বড় শিরিক ও কুফরি। শিরিকের মধ্যে অনেক বড় শিরিক হচ্ছে কুফরি, জাদু। বড় শিরিক ও কুফরি হচ্ছে জাদু। জাদুর সমস্ত কারবার তথা জাদু শিখা, জাদু শিখানো অথবা জাদু করা বা করানো কিংবা জাদুর সাহায্যে চিকিৎসা অথবা জাদু প্রদর্শন ইত্যাদি সবই হচ্ছে কুফরি। সাবধান থাকবেন। জাদু শিখা, জাদু শিখানো, জাদু করা, জাদু করানো, জাদুর সাহায্যে চিকিৎসা নেওয়া অথবা জাদু পরিদর্শন করা বা দেখা সবগুলি হচ্ছে কুফরির অন্তর্ভুক্ত। খুব সাবধান, জাদু দেখতেও যাবেন না কখনো। যে একটু দেখে আসি, আমি তো করবো না, একটু দেখে আসি কিভাবে জাদু করে, সেটাও কুফরি। সাবধান, শিরিক হবে, যাবেন না। আবার এমন কিছু জাদু আছে যা ছোট শিরিক ও ছোট কুফরির পর্যায়ে। জাদু দুদিক দিয়ে শিরিকের অন্তর্ভুক্ত। এক, জাদুকররা জাদুতে জিন ও শয়তানদেরকে ব্যবহার করে এবং উদ্দেশ্য হাসিলের জন্য তাদের নামে কুরবানি, ভোগ, সেজদা ইত্যাদি করে থাকে। জাদু শয়তানদের শিক্ষা এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে, বরং শয়তানরাই কুফরি করেছিল, তারা মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দিত। আর দুই হচ্ছে জাদুর মাঝে ইলমে গায়ব তথা অদৃশ্যের জ্ঞানের দাবি রয়েছে, যা আল্লাহ তাআলার বিশেষ বৈশিষ্ট্য। হ্যাঁ, জাদুর মধ্যে দুই নাম্বার যে প্রকার সেটা হচ্ছে জাদুর মধ্যে তারা দাবি করে যে এটা ইলমে গায়েব, আমরা গায়েব জানি, আমরা অদৃশ্যের খবর বলতে পারি, আমরা এখানে বসে বিদেশের খবর বলতে পারি। এই গুণটা কিন্তু আল্লাহ তাআলার, এটা কিন্তু কোনো মানুষের নেই, ঠিক আছে? সেক্ষেত্রে জাদুকররা কিন্তু এই দাবিটাও করে থাকে। এটা হচ্ছে দ্বিতীয়টা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হুম সূরা নামলের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আসমান ও জমিনে যারা আছে আল্লাহ ব্যতীত, হ্যাঁ আসমান ও জমিনে যারা আছে আল্লাহ তাআলা ব্যতীত তারা কেউ গায়েব জানে না, ঠিক আছে? তাহলে এইসব আর আল্লাহর সঙ্গে অংশীদার অংশী দাবি করা কুফরি ও স্পষ্ট শিরিক এবং পথ ভ্রষ্টতা। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, নাহলে জাদুর কত প্রকার এবং কি কি এই বিষয়টাও আজকের ভিডিওতে আমি আলোচনা করতাম। আমি যেহেতু একটা নোট করে রেখেছিলাম, আমি নোট থেকে পড়তেছি বা একটা কিতাব দেখে দেখে পড়তেছি, সেক্ষেত্রে হয়তো আপনাদের কথাগুলো একটু বুঝতে সমস্যা হয়েছে কিনা আমি জানি না। আমি একটু ভেঙে বলার দরকার ছিল, আমি বুঝতেছি না কথাগুলো বুঝছেন কিনা। যদি না বোঝেন একটু কমেন্টস করেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত। সামনের ভিডিওতে আমি আলোচনা করব জাদুর প্রকার ও জাদুকরের শাস্তি সম্পর্কে। জাদুর প্রকার ও জাদুকরের যারা জাদু করে তাদের শাস্তি কি, এই বিষয়টা নিয়ে আমি সামনের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।